বাগানে এসে হঠাৎ করে কি তোমরা দেখতে পাচ্ছ বাগানের গাছেদের বেশিরভাগের পাতা হঠাৎ করে ঝরে পড়েছে এবং গাছ পুরোপুরি পাতাবিহীন হয়ে গেছে? এই বসন্তকালে দাঁড়িয়ে গাছের মধ্যে যে সমস্ত নতুন কুশিগুলো আসছে সেগুলো কি হঠাৎ করে এইভাবে কুশিগুলো শুকিয়ে পড়ছে? যে সমস্ত গাছগুলো সতেজ সবুজ ছিল সেই গাছগুলোকে হঠাৎ করে এইভাবে ইউলিশ হতে শুরু করেছে। তোমরা কি বাগানের গাছেদের মধ্যে এইভাবে চকচকে সতেজতা ভাব দেখতে পাচ্ছ না? বসন্তকাল শুরু হবার সঙ্গে সঙ্গে বাগানে এই সমস্ত প্রবলেম দেখলে আমাদেরকে বুঝতে হবে তাপমাত্রা বেড়েছে এবং তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে দুটো মূল কারণ থাকে যার জন্য এই প্রবলেমগুলো আমরা বাগানে দেখতে পাই। প্রথম কারণ হঠাৎ করে তাপমাত্রার বৃদ্ধি হওয়া এবং দ্বিতীয় কারণ এই যে টবের মাটিগুলো রয়েছে এদের প্রচুর পরিমাণে শুকিয়ে থাকা। কিন্তু তোমরা চাইলে পরে কিন্তু গাছকে আবার তোমরা পুনরূপে ফেরাতে পারবে। তার জন্য এই যে আমার হাতে দেখতে পাচ্ছ এই জৈব তরলটা আমাদেরকে এই সময় গাছে প্রয়োগ করতে হবে। এই যে তরলটা দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ পরিমাণে কিন্তু জৈব একটি খাবার, যেই খাবারের প্রয়োগে কিন্তু আমরা বাগানকে তার পুনরূপ ফিরে দিতে পারবো। তো কিভাবে এই খাবার আমরা তৈরি করব, এই খাবার তৈরি করতে কোন কোন ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন আছে, কোন মাত্রাতে প্রয়োগ করব, কিভাবে তৈরি করব, সমস্ত তথ্যের ফুল ইনফরমেশন তোমাদেরকে পেতে হতে গেলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এই প্রচণ্ড উত্তাপেও গাছকে যদি সবুজ সতেজ এবং তার সঙ্গে ফুলে ভরা রাখতে হয় তাহলে খাবার প্রয়োগ করার আগে আমাদেরকে দুটো জিনিসকে ফলো আপ করতে হবে। এক তো যখন আমরা বাগানে জল প্রয়োগ করছি সেই সময় অবশ্যই প্রত্যেক দিন জল প্রয়োগের সময় যতগুলো বাগানের আমাদের গাছ রয়েছে প্রত্যেকটা গাছের মধ্যে আমরা ফলিয়ার স্প্রে করব। যদি বিকেলের সময় বা একদম প্রাতঃ সকালে আমরা গাছেদের মধ্যে ফলিয়ার স্প্রে করি তাহলে কিন্তু গাছের মধ্যে আর্দ্রতা ভালো থাকে এবং যার জন্য গাছ কিন্তু সবুজ সতেজ খুব ভালো পরিমাণে থাকে। এবং দ্বিতীয়ত কী করব, এই সময় থেকে কিন্তু আমাদের বাগানের গাছেদের মধ্যে কিন্তু জল প্রয়োগের সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে। আমরা যেমন আগে কি করতাম, 2-3 দিন অন্তর অন্তর জল প্রয়োগ করতাম, কিন্তু এই যে বাগানের গাছগুলো রয়েছে এদেরকে সুস্থ সবল রাখতে হলে এখন কিন্তু আমাদেরকে টবের মাটির মধ্যে কিন্তু আর্দ্রতা ভাব রাখতে হবে, যার জন্য আমাদেরকে এখন থেকে শুরু করতে হবে। যখন মাটি শুকিয়ে পড়বে তখনই আমরা জল প্রয়োগ করব, দরকার পড়লে দিনে দুবার জল প্রয়োগ করব, কিন্তু জল প্রয়োগের সিস্টেমটা ঠিক রাখবো যাতে আমাদের টবের মাটিগুলো হঠাৎ করে শুকিয়ে না পড়ে। এবং দ্বিতীয়ত এই সময় থেকে যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে যে প্রত্যেকটা বাগানে যতগুলো গাছ রয়েছে, সে জবা ফুলের গাছ হোক, আমাদের পার্মানেন্ট প্ল্যান্ট হোক, প্রত্যেকটা গাছে আমাদেরকে ঠান্ডাযুক্ত তরল খাবার এই সময় থেকে প্রয়োগ করতে হবে। তো আমি বরাবরই ভিডিওতে কিন্তু তোমাদেরকে ঘরোয়া জৈব খাবার তৈরি করার প্রসেস নিয়ে কিন্তু কথা বলি এবং আমি কিন্তু বাগানে প্রত্যেকটা সময় কিন্তু এই জৈব তরলগুলোকে প্রয়োগ করি, যার জন্য বছরের যে কোনো সময় আমি ভিডিওতে তোমাদেরকে গাছগুলোকে দেখাই না কেন সবসময় কিন্তু আমার গাছের মধ্যে আলাদা একটা সতেজতা ভাব থাকে। এই যে লিকুইডটা আমার সামনে দেখতে পাচ্ছ, এখন আমরা দেখে নেব যে এই তরল খাবারটা ঘরোয়াভাবে তৈরি করার জন্য আমাদেরকে কোন প্রসেসের মধ্যে দিয়ে এগোতে হবে। এই জৈব তরল কিন্তু আমি আগে থেকে তৈরি করে রেখেছি, যার জন্য আমি কিন্তু এখন তোমাদেরকে প্রথম দেখাবো যে এই জৈব তরল তৈরি করতে আমাদের কোন কোন ইনগ্রিডিয়েন্টসের সর্বপ্রথম দরকার আছে। এই ঘরোয়া জৈব তরল তৈরি করার জন্য প্রথম যে উপাদানটা আমাদেরকে নিয়ে নিতে হবে সেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মৌসুম্বির খোসা। আমাদের লেবু জাতীয় বা মৌসুম্বি জাতীয় ফলগুলো খেয়ে নেবার পর এই যে খোসাগুলো থাকে, এই খোসাগুলোকে ফেলে না দিয়ে আমরা যদি এগুলোকে কালেক্ট করে আমরা এইভাবে জৈব তরল তৈরি করে নিই, তাহলে কিন্তু আমাদের গাছ ভীষণ উপকার হবে, কারণ এগুলো সম্পূর্ণ পরিমাণে জৈব। এবং এই লেবুর খোসা ব্যবহারে কি হয়, আমাদের এই তরলটা কিন্তু একটু অ্যাসিডিক হবে। যেই অ্যাসিডিক তরল তৈরি করার জন্য এবং যার প্রয়োগে কিন্তু আমাদের টবের মাটির পিএইচ লেভেল ভালো থাকবে এবং সেই সঙ্গে কিন্তু অ্যাসিডিক মাটি হওয়ার জন্য গাছে কিন্তু কম খাবার প্রয়োগ করলেও ভালো পরিমাণে আমরা ফুল আনতে পারবো। তো প্রথম খাবার হিসেবে বা প্রথম ইনগ্রেডিয়েন্টস হিসেবে তোমরা কিন্তু এই লেবুর খোসাগুলোকে বা মালটা জাতীয় ফলের খোসাগুলোকে ম্যানেজ করে নেবে। সেকেন্ড যে উপকরণটার আমাদের দরকার আছে সেটা হচ্ছে শুকনো কলার খোসা। এই দেখতে পাচ্ছ, দেখো আমি অলরেডি কিন্তু কলার খোসাটাকে নিয়ে নিয়েছি। আমরা সকলে জানি যারা বাগান করি যে কলার খোসার মধ্যে গাছেদের জন্য প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা কিন্তু ফুল আনতে গাছে প্রচণ্ড পরিমাণে সহযোগী। তাই আমরা কি করব, সেকেন্ড উপাদান হিসেবে কিন্তু কলার খোসাকে ম্যানেজ করে নেব। এই ঘরোয়া জৈব তরল তৈরি করার জন্য তৃতীয় যে উপাদানটা দরকার আছে সেটা পেঁয়াজের খোসা। কারণ পেঁয়াজের খোসার মধ্যে জৈবভাবে আমরা পেয়ে থাকি পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন। এতগুলো উপাদান যদি এই তরলের মধ্যে মিশ্রিত হয় এবং এই তরল যদি আমরা টবের মাটিতে প্রয়োগ করি, তাহলে কিন্তু গাছ ভীষণ পরিমাণে উপকার পাবে, যার জন্য কিন্তু বাগানের গাছেদের মধ্যে সবুজ এবং সতেজতা ভাব কিন্তু সবসময় বজায় থাকবে। তাই তৃতীয় উপাদান হিসেবে আমরা কি করব, এই পেঁয়াজের খোসাগুলোকে কিন্তু ম্যানেজ করে নেব। চতুর্থ উপাদান হিসেবে এই তরল তৈরি করার জন্য আমরা যে উপাদানে ব্যবহার করব সেটা হচ্ছে শুকনো চা পাতা। এই চা পাতা কিন্তু মূলত আমাদের গাছের মাটিকে উর্বর রাখতে এবং তার সঙ্গে কিন্তু গাছের মাটির মধ্যে নাইট্রোজেনের ঘাটতিকে পূরণ করতে কিন্তু সক্ষম। তাই আমরা কি করব, চতুর্থ উপাদান হিসেবে এই যে চা পাতা দেখতে পাচ্ছ, এই চা পাতাকে কিন্তু এর মধ্যে মিশিয়ে নেব। পঞ্চম উপাদান হিসেবে এই তরল খাবার তৈরি করার জন্য এর মধ্যে যে উপাদানটা আমরা নিয়ে নিয়েছি এটা কিন্তু অ্যালোভেরার টুকরো। দু তিনটে অ্যালোভেরার ডাল নিয়ে সেগুলোকে টুকরো করে কেটে নিয়ে তুলি এর মধ্যে দিয়ে দাও, তাহলে কিন্তু এই তরল আরও ভালো তৈরি হবে। কারণ অ্যালোভেরা কিন্তু ন্যাচারাল গ্রোথ হরমোন হিসেবে কিন্তু আমাদের টবের মাটিতে কাজ করে। তাই শেকড়ের বৃদ্ধিকে আরও দ্বিগুণ হারে বৃদ্ধি করানোর জন্য আমরা কিন্তু এই অ্যালোভেরার দু তিনটে ডাল নিয়ে এরকম টুকরো করে কিন্তু এর মধ্যে দিয়ে দিলে এই অ্যালোভেরা জেল কিন্তু আমাদের এই তরলের কার্যক্ষমতাকে আরও দ্বিগুণ হারে বৃদ্ধি করে দেবে। বন্ধুরা, এবার এই তরলকে সম্পূর্ণ করার জন্য সর্বশেষ উপাদান আমরা যেটা প্রয়োগ করব সেটা হচ্ছে বেসন। কারণ এই তরল তৈরি করার জন্য যদি এর মধ্যে আমরা বেসনের প্রয়োগ না করি তাহলে কিন্তু এ ভালোভাবে ফরমেন্ট হবে না, এবং ফরমেন্ট যদি ভালোভাবে হয় তবেই কিন্তু এর মধ্যে যা যা প্রপার্টিসগুলো পাওয়া যায় সেটা যখন তরলে পরিণত হবে, সেই তরল প্রয়োগে কিন্তু টবের মাটির মধ্যে আমরা মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটিসগুলোকে কিন্তু অনেক পরিমাণে বাড়িয়ে নিতে পারবো। তাই আমরা কি করব, এই তরলটা তৈরি করার জন্য কিন্তু 1 থেকে 2 চামচের মধ্যে এর মধ্যে কিন্তু বেসনকে প্রয়োগ করে নেব। এতক্ষণ ধরে তোমরা ভাবছো যে আমি তোমাদেরকে সব কিছু দেখালাম, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস প্রয়োগ করে দেখালাম, কিন্তু দেখালাম না এটা যে কতখানি জল প্রয়োগ করতে হবে। জলটা কিন্তু আমাদেরকে আন্দাজ মতো নিতে হবে যে কতগুলো বাগানের গাছেদের জন্য আমরা এটাকে তৈরি করছি।
আমি কিন্তু এখানে প্রায় 5 লিটারের মতো জলে কিন্তু এটাকে তৈরি করছি। তোমরা 10 লিটারও বানাতে পারো, 50 লিটারও বানাতে পারো, আবার 1 লিটারও বানাতে পারো। যতগুলো তোমাদের বাগানে গাছ রয়েছে সেই হিসাবে কিন্তু এই তরলটাকে তৈরি করে নেবে। এবার কিন্তু এই তরলটা প্রপারলি তৈরি হবার জন্য আমাদেরকে 24 থেকে 48 ঘন্টার জন্য কিন্তু একটা সেমিশেড এরিয়াতে এই পাত্রটাকে রেখে দিতে হবে, যাতে আমাদের এই তরলটা ভালোভাবে তৈরি হয়। যদি 24 থেকে 48 ঘন্টার জন্য এটাকে আমরা ছেড়ে দিই, তবে কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছ আমার যেমন অলরেডি তরল বানিয়ে রেখেছি, এরকম একটি কালারের কিন্তু তরল তোমরা পেয়ে যাবে, যেটাকে কিন্তু তোমরা যদি প্রত্যেক 10 থেকে 15 দিনে এটাকে যদি আমরা 10 থেকে 20 ml করে প্রত্যেকটা পাত্রের মধ্যে দিয়ে দিতে পারি, তাহলে বাগানে গাছেদের মধ্যে যেমন থাকবে সবসময় সবুজ এবং সতেজতা ভাব, তেমনই কিন্তু ফুল ফোটার আগে কখনোই কুড়িগুলো কিন্তু এইভাবে ঝরে পড়বে না, প্রত্যেকটা কুড়ি কিন্তু এরকম সুন্দর ফুলে পরিণত হবে। এবং এই তরল প্রয়োগে কিন্তু আমরা বাগানের মধ্যে কিন্তু একটা আলাদাই সতেজতা ভাব দেখতে পারবো, যে সতেজতা ভাব থাকার জন্য কিন্তু আমাদের বাগানের কোনো গাছের পাতা কিন্তু আর কখনো পুড়ে যাবে না এবং সেই সঙ্গে কিন্তু গাছেদের মধ্যে একটা সতেজতা ভাব সারা বছর ধরে বজায় থাকবে। তাই বন্ধুরা আর দেরি না করে কিন্তু এই উত্তাপ থেকে গাছগুলোকে রক্ষা করার জন্য, টবের মাটি ঠান্ডা রাখার জন্য কিন্তু এই তরল খাবার আমাদেরকে অবশ্যই বানিয়ে নিতে হবে নিজেদের বাগানের জন্য। যেই ঠান্ডা তরল খাবার প্রয়োগের জন্য কিন্তু এতগুলো বেনিফিট আমরা ইনস্ট্যান্টলি আমাদের বাগানের মধ্যে দেখতে পাবো। বন্ধুরা এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening-কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।